আমাদের দেশের সরকার প্লাস আমাদের দেশের কৃষি মন্ত্রণালয় থেকে যদি কৃষকদের একটু কীটনাশকের হেল্প করে, সাহায্য সহযোগিতা করে, অনেক অনেক বহুত বহুত গুণে আমাদের বাংলাদেশের চাষিরা উন্নত করতে পারবে, অনেক অনেক পেঁয়াজ আমদানি করতে পারবে। কিন্তু সর্বোচ্চ কথা কি, সরকার প্লাস কৃষি মন্ত্রণালয় থেকে আমাদের একটু সাহায্য সহযোগিতা হেল্প করতে হবে, প্লাস আমাদেরকে সুদৃষ্টিতে দেখতে হবে। ইন্ডিয়ান আলারা একসময় বলতো আমাদের দেশের পেঁয়াজ ছাড়া বাংলাদেশ চলবে না, আমাদের দেশের পেঁয়াজ না দিলে বাঙালি না খায়া থাকবে। কিন্তু কুপুর আল্লাহর আশীর্বাদে কই আমরা ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া তো অনেক ভালো চলতেছি, অনেক অনেক ভালো চলতে। ইন্ডিয়ান পেঁয়াজ আইলেই ওই কৃষকের লস, ব্যবসায়ীর লস, রাখিয়া লাগের লস, বিভিন্ন প্রকার আমাদের সমস্যা হইতো।
হাতিয়া বাণিজ্যালয় থেকে আজকের পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার তালিকা এবং দেশের বাজারে হঠাৎ করে অস্থিরতা দেখা দিচ্ছে পেঁয়াজের বাজারে। প্রিয় দর্শক, আগে থেকে আজকে শুনতে পাচ্ছি পুরো বাজার অস্থির, মানে একবার থমথমে বাজার আছে, পেঁয়াজের বাজার আগে থেকে কিছুটা পরিমাণ কমানো এবং অপরদিকে রসুনের বাজারও কমেছে। সব মিলিয়ে আলুর বাজার আগের থেকেও হঠাৎ কিছুটা পরিমাণ স্থিতিশীল পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকে বাজার কেমন রয়েছে এদিকে ব্যবসায়িক? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মার্কেটে কাকা পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
পেঁয়াজের আমদানি মনে করেন শেষ সিজন হিসেবে অনেক ভালো, অপর্যাপ্ত পরিমাণ মার্কেটে পেঁয়াজ আমদানি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনিতে মুড়ি কাটার বিষয়টা কীভাবে দেখছেন এই মুহূর্তে?
মুড়িকাটা এই আজকে বলে কিছু শ্যামবাজার আসছিল, কিন্তু এই মাল তো এখন ভালো হয় নাই, ছোটো ক্যাট মাল হয়েছে, হয়তো দুই চার দশ পনেরো দিন পরে একটু বেশি আমদানি হবে। এই আপনার আলি মাছের সাথেই, পুরান পেঁয়াজের সাথেই মুড়িকাটা মাল বিক্রি কিছুদিন হবে, প্রায় এক মাসের মতো থাকবে। আলিও থাকবে, মুড়িকাটাও থাকবে, দোনোটাই বাজারে থাকবে। এই বাজারে থাকাতে আমাদের দেশের সাধারণ মানুষের খাওয়া দাওয়ার দিক দিয়ে অনেক ভালো। যেমন এলসি যদি বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার খরচ করিয়া ইন্ডিয়ার থেকে এলসি বাংলাদেশে আসতো, তাহলে বাংলার সাধারণ মানুষের অনেক টাকা ব্যয়বহুল লস হয়ে যেত। কিন্তু এখন লস হচ্ছে না কেন? ইন্ডিয়ানের দরকার নাই। আমরা পুরা একটি বছর আমাদের দেশি পেজ দিয়া আমরা দেশকে পরিচালনা করতে পারছি। সাধারণ জনগণ খায়া শান্তি পাইছে, বা সাধারণ মানুষের মনে কোনো আকাঙ্ক্ষা নাই, আহাজারি নাই, খুব ভালোভাবে আমরা চলতেছি। ইন্ডিয়ান পেজ আইলেই ওই কৃষকের লস, ব্যবসায়ীর লস, রাখিয়া লাগের লস, বিভিন্ন প্রকার আমাদের সমস্যা হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর হচ্ছে আমি একটু আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে, আসলে কাকা এই এলসি পেঁয়াজ কিন্তু আসলে অনেক দাপট দেখিয়েছে বাংলাদেশকে।
বাংলাদেশে অনেক দাপট বলতে কি, ইন্ডিয়ান আলারা একসময় বলতো আমাদের দেশের পেজ ছাড়া বাংলাদেশ চলবে না, আমাদের দেশের পেজ না দিলে বাঙালি না খায়া থাকবে। কিন্তু কুপুর আল্লাহর আশীর্বাদে কই আমরা ইন্ডিয়ান পেজ ছাড়া তো অনেক ভালো চলতেছি, অনেক অনেক ভালো চলতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আগের মতো সে দাপট আর হুঙ্কার দিলে চলবে না
না না, দাপট হঙ্কার দিলে কোনো লাভ নেই। আমাদের দেশের পেজের প্রোডাকশন অনেক ভালো হচ্ছে, আমরাই আমরা ইনশাল্লাহ দেশে কভার করতে পারবো।
ইনশাল্লাহ। আর হচ্ছে যাই কাকা, আর আর একটু জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, যেমন যে ব্যাপারীগুলো পেঁয়াজ নিয়ে আসছেন, আসলে এই যে আমরা যতটুকু জানি যে অনেক ঊর্ধ্বগত দামে নাকি পেঁয়াজ কিনেছেন, এখন যে লস হচ্ছে কি পরিমাণে হচ্ছে সেটা একটু বলুন।
অল্প সীমিত, বেশি লস না। মনে করেন যে ওই বাজারে যারা কিনছে তারে ওই এক দুই টাকা লস হচ্ছে, কিন্তু যে মানুষের আগের মতো যে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, যেমন এলসি একদিন ঢুকলো না আর একদিন ঢুকলো, বেশি দাম দিয়ে কিনলো, এলসি আসলে পরে বাজার দশ টাকা কমে গেল, একটা ব্যাপারীর একশো বস্তা মাল থাকলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস হইলো। এই ধরনের লস না, এখন সীমিত লস, ইয়েতে ব্যাপারীর কোনো ক্ষয়ক্ষতি ইনশাল্লাহ হবে না।
হবে না। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে কাকা যারা আছেন পেঁয়াজের ব্যবসা করছেন, ব্যবসা ছেড়ে অনেকে আবার কৃষক আছেন, কৃষক হাতে আসলে পেঁয়াজ কি একবারে পুড়িয়ে গেছে নাকি এখনো কিছু কিছু আছে?
না, কিছু অল্প কিছু কিছু আছে শেষের দিকেই, কিন্তু দুই চার পনেরো দিন এই পুরান পেজ দিয়ে বাংলাদেশে এখন ইনশাল্লাহ ওই নতুন পেজ ওঠার আগ দিয়া এই পুরাতন পেজ দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ চলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তার মানে চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আমরা যতটুকু জানতে পারছি, আর একটু আপনার কাছে জানতে চাই কৃষক,
একটা কথা দেখেন, যেমন আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সাধারণ কৃষক জনগণ আমরা যারা আছি, আমাদের দেশের সরকার প্লাস আমাদের দেশের কৃষি মন্ত্রণালয় থেকে যদি কৃষকদের একটু কীটনাশকের হেল্প করে, সাহায্য সহযোগিতা করে, অনেক অনেক বহুত বহুত গুণে আমাদের বাংলাদেশের চাষিরা উন্নত করতে পারবে, অনেক অনেক পেজ আমদানি করতে পারবে। কিন্তু সর্বোচ্চ কথা কি, সরকার প্লাস কৃষি মন্ত্রণালয় থেকে আমাদের একটু সাহায্য সহযোগিতা হেল্প করতে হবে, প্লাস আমাদেরকে সুদৃষ্টিতে দেখতে হবে।
আচ্ছা, তাহলে যে কৃষক বাংলাদেশকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারে।
উন্নত পর্যায় মানে বাংলাদেশে যখন উন্নত পর্যায় হয়ে যাবে তখন বহিরাষ্ট্রের কোনো মাল আমদানি করা লাগবে না আমাদের।
এখন কাকা বাংলাদেশের মতো কিন্তু বা এখনো অনেকগুলো,
বাংলাদেশে অনেক অপর্যাপ্ত পরিমাণ জমি রয়ে গেছে পেঁয়াজ চাষের জন্য, কিন্তু করে না কেন? কীটনাশকের দাম বেশি, কৃষকের হাতে টাকা নাই, ফলন হয় না, দাম পায় না, এই এর জন্যেতে অনেক অনেক জমি এইরকম আবাদ করে না, খালি খালি পড়ে থাকে, ধান পাট অন্যান্য আবাদ করে।
আচ্ছা আচ্ছা, এবং কাকা একটু জানতে চাই যে বাংলাদেশের মতো কিন্তু আরো অন্যান্য আরো অনেক দেশ আছে, যেমন বিশ্বের ভিতরে আর বা শুধু বাংলাদেশ না, আরো এরকম আরো অনেকগুলো দেশ আছে কৃষি আবাদের উপর নির্ভরশীল।
যেমন কৃষি আবাদের উপর নির্ভরশীল, বাংলাদেশ বাদে আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ হলো ভারত। ভারত যদি মনে করেন এগ্রিকালচার যে অফিসার আছে কৃষি মন্ত্রণালয় থেকে মাঠ পরিদর্শন করে, কার ফসল কি হচ্ছে না হচ্ছে, পোকা ধরলো না হইলো না কি মারা গেল, এগুলি কৃষি মন্ত্রণালয় থেকে ওই মাঠ পর্যায়ে পরিদর্শন করে। কই আমাদের বাংলাদেশে তো এরকম কোনো কিছু হয় না। আমরা অফিসে বসে বসে জমজম করি আর খালি বেতনাদি খাই। কিন্তু যদি এরা ওই কৃষি মন্ত্রণালয় থেকে কিন্তু মাঠ পর্যায়ে কোনো লোকজন পরিদর্শন করাইতো, আমাদের ফসলগুলি আরও অনেক অনেক গুণে বৃদ্ধি হইতো।
আচ্ছা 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 কাকা, আজকের এই চলমান বাজারে আজকে আজকে কিন্তু এলসি এলসি ছাড়া বাজার আমার মনে হয় তো বাজার অতিরিক্ত বেশি না, না কি পরিমাণ দাম আছে আজকে?
জি। না না না, অতিরিক্ত বেশি নেই। দাম আজকে এগুলি আমরা বিক্রি করতেছি আটাত্তর, উনআশি, আশি, এগুলি বিক্রি করতেছি আশি, বিরাশি, ওই পিসেরগুলি বিক্রি করতেছি নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
আর আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে পেঁয়াজের বাজার একটু আগের থেকে কিছুটা পরিমাণ সহনীয় পর্যায়ে আসতেছে।
জি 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 জি
আচ্ছা, আর আমরা তো শুনেছি যে আমাদের দেশে কিন্তু পেঁয়াজ কিন্তু পাঁচশো টাকা কেজি হয়েছিল, হয় নাই?
অবশ্যই।
হয়েছে। চায়না চায়না, পাকিস্তান এবং মিশর আরো অন্যান্য দেশ,
বিভিন্ন মানে পৃথিবীর বহুত রাষ্ট্র থেকে এই বাংলাদেশে পেয়ে যাচ্ছিল। কই দেখেন পাঁচশো টাকা পেয়ে যায় নাই, মিশর থেকে আমদানি করছে, চায়না থেকে আমদানি করছে, ভারত থেকে আমদানি করছে, ওই পাকিস্তান থেকে আমদানি করছে, তুরস্ক থেকে আমদানি করছে।
তারপরে পাঁচশো টাকা পেঁয়াজ ঠেকাতে পারে না।
এ তো দেশ আমদানি করিয়াও কিন্তু বাংলাদেশকে কভার দিতে পারে নাই। উপর আল্লাহর সৃষ্টিকর্তা মালিকের ইশারা, পৃথিবীর কোনো দেশের আজ পর্যন্ত পেজ লাগতেছে না এই বছরে। আমাদের নিজের দেশের পেজ দিয়েই আমাদের নিজের দেশ চলতেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা আমরা যতটুকু জানতে পারছি কিন্তু পাঁচশো টাকা কেজি হয়েছিল, পাঁচশো টাকা কেজি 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 হয়েছিল। তারপরে কিন্তু আন্তর্জাতিক বাজার থেকে যে পেঁয়াজগুলো মানে ইম্পোর্ট হয়ে গেছিলো বাংলাদেশে, মানে বাংলাদেশে মানে আইছিল আসছিল, তারপর পাঁচশো টাকার বাজার ঠেকাতে পারে না কাকা।
জি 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 ঠেকাতে পারে নাই।
আর এখন একশো টাকার বাজার বাজার নিজ দেশে পেঁয়াজে ঠেকিয়ে দিচ্ছে।
একশো টাকা কেন, এই সমস্ত পেজ আমরা আটাত্তর শো আশি টাকা বেচতেছি। একশো টাকার কত কম, বিশ টাকা কম বেচতেছি আমরা আজকেও।
আচ্ছা, আজকে হাটের খবর নিয়েছেন?
আজকের হাটের খবর মনে করেন এই কুচি মালগুলি তিন হাজার, বত্রিশশো, ওই পঁয়ত্রিশ, ছত্রিশশো, সাতত্রিশশো, যেটা বিগ সাইজ মোটা সেগুলি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন কোয়ালিটিতে দামে বিক্রি হয়।
আচ্ছা, আর আর অপরদিকে এই যে এই যে চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
এই চায়না রসুন গতকাল বিক্রি হয়েছে মনে করেন একশো পঞ্চাশ টাকা, আজ বিক্রি হইতেছে একশো চল্লিশ, একশো পাঁচচল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে এই চায়না রসুনের সাথে দেশি রসুন আছে, দেশি রসুন কত কত বিক্রি চলছে?
দেশি রসুন, নাটোরের রসুন যেটা বিগ সাইজ মোটা বোট, এটা পঞ্চান্ন ষাট, আর যেটা মনে করেন কুচি সেগুলি বিক্রি হইতেছে পাঁচচল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা। আলু কত কত বিক্রি চলছে আজকে?
আলু বিক্রি হচ্ছে সর্বোচ্চ দাম হলো বিশ টাকা, নিচে হলো ষোলো টাকা, ষোলো থেকে বিশ টাকা।
আলু মানে মান বেঁধে বিক্রি চলছে না?
জি, মানবেদি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাস্ট কথা জানতে চাচ্ছি যে আসলে আজকের জন্য তো মূল্য মূল্য তালিকা দিয়েছেন নাকি?
জি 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 জি।
কালকে তো এই দরদাম থাকবে না?
না, এইটা মনে করেন আহামরি কিছু না যে দুই চার পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন করবে, হয়তো এক টাকা কম বেশি হতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।